ক্রাইস্টচার্চে মসজিদে সন্ত্রাসী হামলার ঘটনায় প্রাণে বেঁচেছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ক্রিকেটাররা। এই ঘটনায় আহত এবং নিহতদের পাশাপাশি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড়দের প্রতি সমবেদনা প্রকাশ করেছেন ভারতের অধিনায়ক বিরাট কোহলি। হামলার এই ঘটনাকে নিতান্তই দুঃখজনক বলে দাবি করেছেন বর্তমান সময়ে সেরা এই ব্যাটসম্যান। সেই সঙ্গে ক্রিকেটারদের নিরাপদে থাকার পরামর্শ দিয়েছেন বিরাট কোহলি। তিনি বলেন, নিতান্তই দুঃখজনক ঘটনা। ক্রাইস্টচার্চে কাপুরুষোচিত এই ঘটনায় যারা আক্রান্ত হয়েছে তাদের জন্য আমার হৃদয় থেকে সমবেদনা। বাংলাদেশ দলের জন্য একই অনুভূতি আমার, নিরাপদে থাকো। ক্রাইস্টচার্চের সন্ত্রাসী হামলার কারণে সিরিজের শেষ টেস্ট ম্যাচটি বাতিল করা হয়েছে। নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মিলিত সিদ্ধান্তে চলতি সফরটি বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সিরিজের শেষ টেস্ট এই ম্যাচটি, কিন্তু শুক্রবার জুমার নামাজ আদায় করতে যাওয়ার সময় দক্ষিণ হেগলি পার্কে অবস্থিত মসজিদ থেকে বের হওয়ার সময় গোলাগুলির মুখে পড়েন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ক্রিকেটাররা। এরপর সেখানকার পথচারীরা ডিন্স এভিনিউয়ের দিকে ক্রিকেটারদের যেতে নিষেধ করেন। পরবর্তীতে আতঙ্কিত তামিমরা দ্রুত হেগলি পার্ক ত্যাগ করেন এবং হেগলি ওভালে ফিরে ড্রেসিং রুমে অবস্থান নেন।